তাদের না। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়।
হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টু আর আপনারা দেখছেন বং মিষ্টুর একটা নতুন ভিডিও। এত সুন্দর সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ দেখে ভাবছেন তো হঠাৎ করে কোথায় চলে গেছি? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই সাতটা বিয়াল্লিশে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চলে যেতে হবে ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশনের ঠিক অপোজিটেই অনেকগুলো ট্রাভেলার্স তাদের বোট নিয়ে দাঁড়িয়ে রয়েছে আপনাদের পিক আপ করার জন্য। আপনারা কিন্তু আগে থেকেই নিজেদের পছন্দ মতন ট্রাভেলার্স বুক করে নেবেন। আমরা করেছিলাম লোকনাথ ট্রাভেলার্স, আর এই লোকনাথ ট্রাভেলার্সটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল একটা সুন্দর অটো। এই অটো করে কিন্তু আমরা চলে যাব সোনাখালী ঘাটে এবং সেই সোনাখালী ঘাট থেকেই আমরা ধরে নেব বোট। এবার আর আপনারা বুঝতে পেরেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, আর দেরি না করে চলুন প্রথমেই বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সুন্দরবন ইলিশ উৎসবে নিজেদেরকে জয়েন করতে। তো এই দেখুন আমরা সোনাখালী ঘাটে চলে এসেছি আর আমরা কিন্তু বোটে উঠে পড়েছি। আমরা যে বোটে উঠেছিলাম সেই বোটের নাম ছিল কুসুম বোট। বোটটা কিন্তু ছোট ছিল, তবে খুব ভালোই ছিল। আর আসতে না আসতেই আমাদেরকে দিয়ে দিয়েছিল একটা করে welcome drinks, তারপরে দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি। লুচি, আলুর দম, মিষ্টি তিনটেই কিন্তু খুব ভালোই খেতে ছিল। তারপর আর কি দেখি আকাশে মেঘ ঘন করে এসেছে। এত সুন্দর আবহাওয়া, জলপথে ভ্রমণ কিন্তু আমার জীবনে এটা প্রথম অভিজ্ঞতা ছিল, মানে সত্যিই খুব ভালো লাগছিল। কিছুক্ষণ যেতে না যেতেই ওরা হাতে দিয়ে দিয়েছে আমুদি মাছের ফিশ ফ্রাই। আমরা যখন বাজার থেকে আমুদি মাছ কিনি সেটা কিন্তু লাল রঙের হয়, আর ওরা বললো এটা হচ্ছে সাদা রঙের। যেহেতু বাজারে রং করে বিক্রি করা হয় তাই জন্য সেটা খাওয়া একদমই উপকারী নয়। এই কিন্তু ভালো জিনিস একটা জানতে পেরেছি। তারপরেই আমরা চলে এসেছিলাম রবীন্দ্রনাথের বেকন বাংলোতে। এখানে আছে অনেক কিছু, তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এখানে কি কি আছে।
রবীন্দ্রনাথের বেকন বাংলো থেকে ঘুরে আমরা বোটে চলে এসেছি, আর এসেই দেখি লাঞ্চের জন্য সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। ওরা কিন্তু প্রতিটা খাবারই খুব টাইম মেনটেন করে সবাইকে খেতে দিয়েছে। প্রথমেই দিয়েছিল প্লেট, তার মধ্যে দিল লেবু, লঙ্কা আর দিল সাদা ভাত। প্রথম দিনের খাবারটা কিন্তু খুবই হালকা রান্না হয়েছিল। ওরা বলেছিল মানুষ অনেক দূর থেকে ট্রাভেল করে আসে, তাই প্রথম দিন যদি রিচ খাবার খাওয়া হয় তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে। প্রথম দিনের খাবারটা কিন্তু ছিল খুবই হালকা, তবে স্বাদে কিন্তু কোনো মানে এদিক ওদিক হয়নি, স্বাদটা কিন্তু খুবই ভালো ছিল। তারপরে দিল পটল চিংড়ি আর দিয়ে দিল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটাও বেশ ভালোই হয়েছিল খেতে। তারপর দিল ইলিশ মাছের ভাপা। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের সাইজটা কিন্তু বেশ ভালোই দিয়েছে, আর মাছটাও কিন্তু বেশ ফ্রেশ ছিল, আর ইলিশ ভাপাটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপরে দিয়েছিল চাটনি আর পাঁপড়, যেটা খেতে সব থেকে সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে টাইগার জোন। কথিত আছে এই টাইগার জোনেই নাকি সুন্দরবনে সমস্ত থেকে বেশি বাঘ দেখা যায়। যে জাল দিয়ে ব্যারিকেড করা রয়েছে যাতে টাইগার ওই পাশ থেকে এই পারে না এসে মানুষের ক্ষতি না করতে পারে, সেই জন্য কিন্তু জাল দিয়ে ব্যারিকেড করা রয়েছে। আর বোটে থাকা প্রত্যেকটা মানুষ কিন্তু খুব অধীর আগ্রহে একই দৃষ্টিতে তাকিয়েছিল ওইদিকে। তবে আমরা দুর্ভাগ্যবশত বাঘের দেখা আর পাইনি। তারপরে আমরা বোটের নিচে চলে আসি, আর বোটের নিচে কিন্তু এরকম জায়গা করে আছে যাতে যাত্রীরা রেস্ট নিতে পারে। আর তার পাশেই রয়েছে কিন্তু বোটের রান্নাঘর। একটুখানি বসতে না বসতে হাতে দিয়ে দিয়েছিল ওরা ফল। প্রথম দিনে দিয়েছিল কিন্তু পেয়ারা। পেয়ারাটা কিন্তু দারুণ মিষ্টি ছিল, খেতে খুবই ভালো ছিল। তারপরে বিকেল সাড়ে তিনটের সময় আমরা চলে যাই রিসর্টে। আমাদের রিসর্টটার নাম ছিল আপনজন রিসর্ট। রিসর্টের ভেতরটাও ছিল সবুজে ঘেরা একটা সুন্দর প্রকৃতি। আমরা অনেক জায়গায় গেছি, তবে এত সুন্দর রিসর্ট কিন্তু এর আগে কোনোদিনও দেখিনি। যেমন সুন্দর তেমন সবুজে ঘেরা, আর চারিদিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর পরিবেশ। তারপর আর কি রিসর্টে এসে রুম পেয়ে আমরা কিন্তু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। রুমটা আর দেখালাম না, যেহেতু রুমটা খুব একটা খারাপ না, আবার খুব একটা ভালোও নয়। যেই বাইরে মার্কেটে বেরোতে যাব, তারপরে সন্ধ্যেবেলায় হাতে দিল চাউমিন। চাউমিনটা খেয়ে বাইরে বেরিয়ে এসে দেখি এখানে রয়েছে দুটো দোলনা। সেই ছোটবেলাটাকে উপভোগ করতে একটু দোল খেয়ে নিলাম। আর বাইরে সন্ধ্যেবেলার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দারুণ ছিল, একদম ফ্রেশ একটা হাওয়া বইছিল। বাইরে কিন্তু অনেক মার্কেট আছে, তো চলো তোমাদেরকে দেখাই সুন্দরবনের মার্কেটে কি কি বিক্রি হয়।
মার্কেট ঘুরে রিসর্টে চলে এসেছি। রিসর্টে এসে দেখি ঝুমুর নাচ শুরু হয়ে গেছে। ঝুমুর নাচ কিন্তু আমি প্রথমবার দেখছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ঝুমুর নাচটা আপনাদের কেমন লেগেছে। নাচ শেষ হতে হতে বেজে গেছিলো সাড়ে নটা। তারপরে কিন্তু আমরা খেতে চলে এসেছি। ওরা কিন্তু প্রথমেই বলেছি সময় সময় সবাইকে খেতে দিয়ে দেয়। প্রথমে দিল সাদা ভাত, ভাতের সঙ্গে দিল ডাল আর দিয়েছিল আলু ভাজা। আলু ভাজা ভাত খাওয়ার পরে চলে এসেছে মাটন। যারা মাটন খায় না তাদের জন্য ছিল ডাবল এগ কারি। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এসেছি আর প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আজকের মতন এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জার্নির সাথে। আর তোমরাও যদি লোকনাথ ট্রাভেলের সাথে নিজেদের সুন্দরভাবে ইলিশ উৎসব সুন্দরবনে এসে পালন করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Thank you for watching, bye.